সদ্গ্রন্থ পাঠ করছিলাম শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিতের যুগপ্রবর্তক বিবেকানন্দ। আজকে পর্ব 138 পাঠ করছি। মিসেস MC funky এই প্রসঙ্গে লিখিয়াছেন, মনে মনে দৃঢ় সংকল্প ছিল যে কোনো সময় কোথাও তাহার সহিত সাক্ষাৎ করিবই করিব। যদি আমাদিগকে তজ্জন্য সমস্ত পৃথিবী অতিক্রম করিতে হয় তাহাও স্বীকার। প্রায় 2 বৎসর আমরা তাহার খোঁজ পাইলাম না এবং মনে করিলাম হয়তো তিনি ভারতে ফিরিয়া গিয়াছেন। কিন্তু একদিন অপরাহ্নে একজন বন্ধু আমাদিগকে সংবাদ দিলেন যে তিনি এখনও এই দেশেই আছেন এবং গ্রীষ্ম অবকাশটি থাউজেন্ড আইল্যান্ড পার্কে যাপন করিতেছেন। তাহাকে খুঁজিয়া বাহির করিয়া তাহার নিকট হইতে শিক্ষা লাভ করিব, এই দৃঢ় সংকল্প লইয়া আমরা পরদিন প্রাতে যাত্রা করিলাম। অবশেষে অনেক অনুসন্ধানের পর আমরা তাহার সাক্ষাৎ পাইলাম। তিনি জনকোলাহল হইতে দূরে আসিয়া বাস করিতেছেন। এমন অবস্থায় তাহার শান্তিভঙ্গ করিবার দুঃসাহস করিয়াছি এই ভাবি আমরা যার পরনাই ভীত হইলাম। কিন্তু তিনি আমাদের প্রাণের মধ্যে এমন এক আগুন জ্বালিয়াছিলেন যাহা নির্বাপিত হইবার নহে। এই অদ্ভুত ব্যক্তি ও তাহার উপদেশ সম্বন্ধে আমাদিগকে আরও জানিতেই হইবেই হইবে। সেদিন অন্ধকারময়ী রজনী, ঝোপঝাপ বৃষ্টি হইতেছে। আবার আমরাও দীর্ঘ পথভ্রমণে শ্রান্ত, কিন্তু তাহার সাক্ষাৎ না হওয়া পর্যন্ত আমাদের মনে শান্তি নাই। তিনি আমাদিগকে শিষ্যত্বে গ্রহণ করিবেন, আর যদি না করেন তবে আমাদের উপায়? আমাদের হঠাৎ মনে হইল যে এক ব্যক্তি যিনি আমাদের অস্তিত্ব পর্যন্ত অবগত নন, তাহাকে দেখিবার জন্য বহু শত ক্রোশ পথ অতিক্রম করিয়া চলিয়া আসা হয়তো বা মূর্খতার কার্য হইয়াছে। পরে এই ঘটনা প্রসঙ্গে আচার্যদেব আমাদিগকে এইরূপে অভিহিত করিতেন, আমার শিষ্যদ্বয় যাহারা শত শত ক্রোশ পথ অতিক্রম করিয়া আমার সহিত সাক্ষাৎ করিয়াছিলেন, আর তাহারা রাত্রিকালে ঝড় বৃষ্টি মাথায় করিয়া আসিয়াছিলেন, তাহাকে কি বলিব পূর্ব হইতেই মনে মনে স্থির করিয়া রাখিয়াছিলাম। কিন্তু যেমন আমরা বুঝিলাম যে সত্য সত্যই আমরা তাহার সাক্ষাৎ পাইয়াছি, অমনি আমরা সেই সব ছন্দবদ্ধ বক্তৃতা ভুলিয়া গেলাম। আর আমাদের মধ্যে একজন কোনো মতে অস্ফুট স্বরে বলিতে পারিল, আমরা ডিট্রয়েট হইতে আসিতেছি এবং মিসেস পি আমাদিগকে আপনার নিকট পাঠাইয়াছেন। আর একজন বলিলেন, ভগবান ঈশা এখনও পৃথিবীতে বর্তমান থাকিলে যেরূপে আমরা তাহার নিকট যাইতাম এবং উপদেশ ভিক্ষা করিতাম, আমরা আপনার নিকট সেই রূপেই আসিয়াছি। তিনি আমাদিগের প্রতি অতি সস্নেহ দৃষ্টিপাত করিয়া মৃদুস্বরে বলিলেন, শুধু যদি ভগবান খ্রিস্টের ন্যায় তোমাদিগকে এই মুহূর্তে মুক্ত করিয়া দিবার ক্ষমতা থাকিত।
আমরা তথায় 12 জন ছিলাম এবং বোধ হইতেছিল যেন জ্বালাময়ী ঐশী শক্তি, পেন্টেকোস্টাল ফায়ার, অবতরণ করিয়া পুরাকালে খ্রিস্ট শিষ্যগণের ন্যায় আচার্যদেবকেও স্পর্শ করিয়াছিল। একদিন অপরাহ্নে ত্যাগ মাহাত্ম্য প্রসঙ্গে গৈরিক বসনধারী জ্যোতিগণের আনন্দ স্বাধীনতার বর্ণনা করিতে করিতে সহসা তিনি উঠিয়া গেলেন এবং অল্পক্ষণেই ত্যাগ বৈরাগ্যের চরম সীমাস্বরূপ সং অব the সন্ন্যাসিন, সন্ন্যাসীর গীতি শীর্ষক কবিতাটি লিখিয়া ফেলিলেন। আমার মনে হয় তাহার অপরিসীম ধৈর্য কোমলতাই আমাকে ওই কালে সর্বাপেক্ষা মুগ্ধ করিয়াছিল। পিতা তাহার সন্তানদের যে চক্ষে দেখেন, তিনিও আমাদের সেই চক্ষে দেখিতেন, যদিও আমাদের মধ্যে অনেকেই তাহার অপেক্ষা বয়সে অনেক বড় ছিলেন। প্রাতঃকালে ক্লাসের কথোপকথনগুলি শুনিয়া সময় সময় আমাদের মনে হইত যেন তিনি ব্রহ্মকে করামল কবৎ প্রত্যক্ষ করিয়াছেন। এমন সময়ে হয়তো তিনি সে কক্ষ পরিত্যাগ করিয়া উঠিয়া যাইতেন এবং অল্পক্ষণ পরে ফিরিয়া আসিয়া বলিতেন, এখন আমি তোমাদের জন্য রন্ধন করিতে যাইতেছি। আর কত ধৈর্যের সহিত তিনি উনানের ধারে দাঁড়াইয়া আমাদের জন্য কোনো কিছু ভারতীয় আহার্য প্রস্তুত করিতেন। ডিট্রয়েটে শেষবারও তিনি আমাদের জন্য অতি উপাদেয় ব্যঞ্জন প্রস্তুত করিয়াছিলেন। প্রতিভাশালী পণ্ডিতাগ্রগণ্য জগৎবিখ্যাত বিবেকানন্দ শিষ্যগণের ক্ষুদ্র ক্ষুদ্র অভাবগুলি স্বহস্তে পূরণ করিয়া দিতেছেন। শিষ্যগণের পক্ষে কি অপূর্ব উদাহরণ! তিনি ওই সকল সময় কত কোমল, কত করুণ স্বভাব হইতেন, কত কোমলতাময় পুণ্য স্মৃতি না তিনি আমাদিগকে উত্তরাধিকার সূত্রে অর্পণ করিয়া গিয়াছেন। পাদটিকায় দেববাণী বিবেকানন্দ।